আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমরা ওয়ান এক্সের কিলার ক্লাব গেমটা খেলতে যাচ্ছি গাইস। তো চলো আমরা গেমটা খেলে নিই। আর বলে রাখা ভালো যে গেমটা অনেক দিন পরে খেলবো, তো কেমন উইন দিবে কেমন লস দিবে এই বিষয়ে আমার কোনো ধারণাই নাই গাইস। তো যদি দেখো যে বাজে অবস্থা তাইলে ইন্নানিল্লাহ আমরা ওকে, ব্যাপার না, এখন জাস্ট একটু খেলি। তো প্রথম রাউন্ডটা কত দিয়ে খেলবো, হাজারই খেলি, দেখি কি হয়। তো টেক কাট অ্যান্ড গাইস দেখা যাক কতটুকু যাইতে পারি। তো আয় গেছি তো ভালোই, four X and guys six X আইসা বাস খেলাম। তো কিলার ক্লাব গেমটা মোটামুটি ভাই ডেঞ্জার হয়ে গেছে, এতটুকু ক্লিয়ার। ও ভাই টোটাল যদি ভাই এই যে পঞ্চাশটা কার্ড সোয়াপ করতে পারি তাইলে আল্লাহ দিছে গাইস, বিশ্বাস করো কে আর পায় আমারে ভাই। আমি সত্যি অনেক বড় লোক হয়ে যাবো একটা বিগ হিট কইরা। তো এক হাজার টাকা দিয়ে এই অবস্থা, ভাগ্যিস বেশি স্টেক করি নাই, নাইলে তো পুরা বেহাল দশা হয়ে যেত আমাদের। তো ওকে সমস্যা নাই, দেখি কত কি করি, সমস্যা নাই গাইস, সমস্যা নাই, আমরা ইজিতে যাইতে পারবো। আরও একটা কি খেলবো, কারণ ইতিমধ্যে আমরা মোটামুটি ভালোই খেলছি, টোটাল মোটামুটি ষোলো হাজার টাকা পাইয়া বইয়া রইছি। বাট না আরও একটা দেই। অ্যান্ড গাইস দেখো চব্বিশ হাজার লয়ে লইছি। ওকে তো চব্বিশ হাজার কি নিমু মানে না আরও একটা খেলা পঁয়ত্রিশ এক্সে যাবো। কথা আছে অতি লোভে তাঁতি নষ্ট। আর দেখাই তো এর কতগুলা টাকা আমি টেক উইনিং কইরা লই ভাই। তো যাক চব্বিশ হাজার টাকা টেক উইনিং কইরা নিছি। আর লোভে ফাপ ফাপে মৃত্যু কথাটা স্মরণ আইছে তাই নিয়ে নিছি, নয়তো ভাই সেই একটা ধরা খাইতাম। তো অনেক রিস্ক লইছি, এইটাই আমার জন্য অনেক। তো এখন দেখো না কি হয়। তো ভাই এখন টেক উইনিং নিয়ে আনি, কারণ এর থেকে খারাপ সময় যে আইব না তা কি কইরা বলবো। ওকে আমরা কিছুক্ষণ আগে চব্বিশ হাজার, এখন হয়েছে ছয় হাজার, টোটাল তিরিশ হাজার উইন হয়ে গেছি। আর কি লাগে বস, তারপরও আরও ভালো খেলতে চাই অ্যান্ড উইন হতে চাই। ভাই রে ভাই কি একটা অবস্থা। তবে এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিও। অ্যান্ড গাইস দেহ অবস্থা ভাই, মনে হয় না বাস দিব আমাদের। ওকে অ্যান্ড দিয়া দিছে নাই না, আরও একটা গাইস সাবাস, আরও একটা ইয়েস গাইস। অ্যান্ড ফাইনালি তো তোরে ভাই এটা কি হইলো, আমি ভাবছি আবারই একটা কোপ হইব, বাট না অতি লোভে তাঁতি নষ্ট, আমাদের বাস শেষ। ওকে গাইস এখন কি আর করার, ব্যাকগ্রাউন্ড সকল নয়েজের জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং গেম প্লেটা মোটামুটি জয়মা গেছিল গাইস, জয়মা গেছিল সেরা। তো কি আর করা, আরও জমাইতে হইব। অ্যান্ড গাইস বাস দিয়ে দিছে, দাও দেখি কি একটা অবস্থা করছে রে ভাই। অ্যান্ড ভাই কি আর করা, তো অবস্থা ভালো না রে ভাই রে ভাই, ও বাইরে ভাই, কি একটা জানি ডায়লগ আছিল, ওই যে চারজন মিল্লা মারছে ধরছে। অন আমার অবস্থা ওটা সেম গাইস। ওরে ভাই দেহ না ভাই, দেহ না ভাই, লাস্ট চান্স, যদি পারি তো পারবো, না পারলে আজকে আর খেলবি না। তো ইলেভেন এক্স প্লাস যাইতে হইব। ওরে শিট গাইস, পারলাম না। ওকে, তো আর খেলবো না, যেহেতু তিরিশ হাজার আগে আয় গেছে, এখন এই টাকাগুলো আমি চাই না চলে যাক। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলি দেখতে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম গাইস।